আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ৩০ মিনিট। আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি ঈপসিতা আবরার সোহা। প্রধান নির্বাচন কমিশনার CEC AMM Nasiruddin বলেছেন, আগামী জাতীয় নির্বাচন আমাদের জন্য একটি মাইলফলক হতে যাচ্ছে। একদিকে সারা বিশ্ব তাকিয়ে আছে, অন্যদিকে দেশবাসী তাদের ভোটাধিকার প্রয়োগের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে বলে মন্তব্য করেন তিনি। সিইসি বলেন, দেশের তরুণ সমাজ, বিশেষত যারা প্রথমবারের মতো ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাচ্ছে, তাদের আগ্রহ নির্বাচন কমিশনের জন্য অত্যন্ত আশাব্যঞ্জক। রবিবার নির্বাচন কমিশন সচিবালয়ের ফেসবুক পেজে প্রকাশিত ভিডিও বার্তায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নির্বাচন কমিশনের প্রত্যাশা তুলে ধরেন প্রধান নির্বাচন কমিশনার সহ চার নির্বাচন কমিশনার ও ইসি সচিব। বার্তায় সিইসি AMM Nasiruddin সবাইকে নিজের ভোটাধিকার প্রয়োগ ও অন্যদের ভোটদানে উৎসাহিত করতে আহ্বান জানান। এদিকে আগামী ১৮ নভেম্বর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ এবং প্রবাসী ভোটার নিবন্ধন অ্যাপ উদ্বোধন করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ। গতকাল রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নিজ কার্যালয়ের সামনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, ১৬ নভেম্বর প্রবাসী ভোটার নিবন্ধন অ্যাপ উদ্বোধনের পরিকল্পনা থাকলেও বিশ্বের অনেক দেশে সাপ্তাহিক ছুটি থাকায় প্রবাসীদের সুবিধা বিবেচনায় আগামী ১৮ নভেম্বর অ্যাপটি উদ্বোধন করা হবে। একই দিনে চূড়ান্ত ভোটার তালিকাও প্রকাশ করা হবে। ইসি সচিব বলেন, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের মাধ্যমে এবারের হালনাগাদ কার্যক্রমের আনুষ্ঠানিক সমাপ্তি হবে। প্রবাসী ভোটার অ্যাপের মাধ্যমে প্রবাসে থাকা নাগরিকরা দূতাবাস বা হাইকমিশনের মাধ্যমে ভোটার হিসেবে নিবন্ধনের সুযোগ পাবেন, যা দীর্ঘদিনের একটি উদ্যোগ বাস্তবায়নের নতুন অধ্যায় তৈরি করবে। কক্সবাজারে জেলা আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা গতকাল অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা, অবৈধ দখলদারদের বিরুদ্ধে মোবাইল কোর্ট পরিচালনা, স্বাস্থ্যসেবা, নিরাপদ খাদ্য সরবরাহ, পর্যটন সহ বিভিন্ন বিষয়ে আলোচনা ও সিদ্ধান্ত গ্রহণ করা হয়। জেলা প্রশাসন আয়োজিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নান। সভায় অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শাহিদুল আলম, কো সচিব সানজিদা বেগম, সাবেক হুইপ শাহজাহান চৌধুরী সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। কক্সবাজারের পর্যটন এলাকার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি ও নিরাপত্তা জোরদার করার লক্ষ্যে ট্যুরিস্ট পুলিশের এক জরুরি সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল লাবণী পয়েন্টে ট্যুরিস্ট পুলিশ কার্যালয় মিলনায়তনে সংস্থাটির সর্বস্তরের কর্মকর্তাদের অংশগ্রহণে এই সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার রিজিয়নের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ। তিনি বলেন, পর্যটকদের নিরাপত্তা নিশ্চিতকরণ সহ পর্যটক হয়রানির সাথে জড়িতদের আইনের আওতায় আনতে কাজ করছে ট্যুরিস্ট পুলিশ। পাশাপাশি পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় ট্যুরিস্ট পুলিশ কঠোর অবস্থানে থাকবে বলে জানান তিনি।
গত ৯ মাসে ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার রিজিয়ন ৩৪ জন ছিনতাইকারী, ৪৪ জন ভাসমান অপরাধী, ১০ জন ইফটিজার এবং ৩ জন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে বলে সভায় জানানো হয়। এছাড়া ১৬৭ জন হারিয়ে যাওয়া শিশুকে উদ্ধার করে পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হয়েছে বলে জানান অতিরিক্ত ডিআইজি। কক্সবাজার সমুদ্র সৈকতকে আলোকিত করতে লাগানো হচ্ছে হেলোজেন বাতি। ইতিমধ্যে কিছু বাতি লাগানো হয়েছে। পর্যটন সেলের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আজিম খান জানান, পর্যায়ক্রমে সবকটি বাতি স্থাপন করা হবে। ২০১৭ সালে ডায়াবেটিস পয়েন্ট থেকে কলাতলী সৈকত পর্যন্ত ১১৯টি পোল লাইট স্থাপন করা হয়েছিল। এর মধ্যে সবকটি নষ্ট হয়ে গেছে। অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ শাহিদুল আলম বলেন, দীর্ঘমেয়াদী এসব বাতি স্থাপন করা হলে সৈকত আলোকিত হবে এবং পর্যটকেরা নির্বিঘ্নে চলাচল করতে পারবেন। উখিয়ায় পৃথক যৌথ অভিযানে ইয়াবাসহ দুইজনকে আটক করা হয়েছে। গত ১১ নভেম্বর বালুখালী রোহিঙ্গা ক্যাম্পের ঢালার মুখ নামক স্থানে ১০,০০০ পিস ইয়াবাসহ শেফায়াত নামে এক রোহিঙ্গা মাদক কারবারিকে আটক করেছে সেনাবাহিনী। এদিকে উখিয়া থানা পুলিশের অভিযানে ৩,০০০ পিস ইয়াবা ট্যাবলেট সহ রহিমা বেগম নামের এক নারী মাদক ব্যবসায়ীকে আটক করা হয়। উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জিয়াউল হক জানান, পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য আটকদের উখিয়া থানায় রাখা হয়েছে। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল ৮টা ৮ মিনিটে, চলবে দুপুর ১টা ৪৮ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিপাসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর ২টা বেজে ৩০ মিনিটে।
সুপ্রিয় শ্রোতা।